জিকির আলাইহির ফয়েজ আল্লাহর কুয়াত লজ্জত মহব্বতের সঙ্গে ভৈরা মুর্দা দিল চিরজিন্দা হয়ে আলো কালবেতে খাজা বাবার দয়াতে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জেকের করতে ভইল অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। জেকের যার ইচ্ছা হয় না, জেকে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর জেকের করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। আসসালাতু জেকের বলে কোরআনে আছে প্রমাণ, জেকের বিনে নামাজ হয় না, জেকের ইবাদতের শান। আসসালাতু জেকের বলে কোরআনে আছে প্রমাণ, জেকের বিনে নামাজ হয় না, জেকের ইবাদতের শান। কলো বেজার জেকের শূন্য, কলো বেজার জেকের শূন্য, শয়তানে দেয় মন্ত্রণা, তারে শয়তানে দেয় মন্ত্রণা। আল্লাহর জেকের করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। জেকে রে যার ইচ্ছা হয় না, জেকে রে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর জেকের করতে ভইল না অবুঝ মন আমার, আল্লাহর জেকের করতে ভইল না। সারো মনের টালি বালি জেকেরে কর গমন, সত্য সরল পথে চলো রাজি হবে নিরঞ্জন। সারো মনের টালি বালি জেকেরে কর গমন, সত্য সরল পথে চলো রাজি হবে নিরঞ্জন। দয়াল বাবাই বলেন দিন থাকিতে, খাজা বাবাই বলেন দিন থাকিতে ইমাম সাবুদ করো না, আল্লাহর জেকের করতে ভইল না অবুঝ মন আমার আল্লাহর jikir করতে ভইল না। জেকে রে যার ইচ্ছা হয় না, জেকে রে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহ jikir করতে ভইল না। অবুঝ মন আমার আল্লাহর jikir করতে ভইল না। এই জেকে রে যার ইচ্ছা হয় না, জেকে রে যার ইচ্ছা হয় না, দোজকে তার ঠিকানা। আল্লাহর jikir করতে ভইল না। অবুঝ মন আমার আল্লাহর jikir করতে ভইল না। হ্যাঁ হ্যাঁ অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না। আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। ওফি আনফুসিকুম বলে আল্লাহ বলেন কুরআনে, আফালা তুবসিরুন বলে ভাবছো নিকো ভুবনে। ওফি আনফুসিকুম বলে আমার আল্লাহ বলেন কুরআনে, আফালা তুবসিরুন বলে ভাবছো নিকো ভুবনে। রাসূল বলেন আল্লাহর আরশ, রাসূল বলেন আল্লাহর আরশ মমিন লোকের দিলখানায়। আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না। আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। সাগর নগর আসমান জমিনে জায়গা পায় না মালিক সাহেব, মুমিন লোকের দিল কোঠাতে মাওলাই বলে না আমার ঠাই। সাগর নগর আসমান জমিনে জায়গা পায় না মালিক সাহেব, মমিন লোকের দিল কোঠাতে মাওলাই বলেন আমার ঠাই। মমিন বইলা বড়াই করো, মমিন বইলা বড়াই করো, মাওলা রে তো বোঝো না। মমিন বইলা বড়াই করো, মমিন বইলা বড়াই করো, মাওলা রে তো চেনো না, আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না, আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। মুরিদ সন্তান তরাই বারে আমার খাজা বাবাই কয়, দরিয়ায় ডুব দিলে মাওলার সন্ধান পাওয়া যায়। মুরিদ সন্তান তরাই বারে আমার খাজা বাবাই কয়, দরিয়ায় ডুব দিলে মাওলার সন্ধান পাওয়া যায়। খাজা বাবার কদম ধইরা আমার দয়াল চন্দের চরণ ধইরা, দয়াল বাবার কদম ধইরা ডুব দিয়া কেন দেখো না, আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। এইভাবে তার খোঁজ না পাইলে, এইভাবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না, আপন মাওলার তালাশ করো না। অবুঝ মন আমার আপন মাওলার তালাশ করো না। আমার পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, ওমন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। ওমন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া।
হেলায় হেলায় সাদের যৌবন শেষ হইতে চলিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই আরে হইল। হেলায় হেলায় সাদের যৌবন এই শেষ হইতে চলিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই আরে হইল। রং তামাশায় দিন কাটাইলি, রং তামাশায় দিন কাটাইলি, মায়ার জালে পড়িয়া ডুবলো বেলা দেখনা চাহিয়া, ও মন পাগল রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হবি তুই কে লইয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, ও মন পাগল রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। নবীর কালমা রোজা নামাজ পথের সম্বল করিয়া, সামনে চল তুই অবুঝ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালমা রোজা নামাজ পথের সম্বল করিয়া, সামনে চল তুই অবুঝ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে গতি নাই রে, আল্লাহ বিনে গতি নাই রে, মুর্শিদ বিনে উপায় নাই রে। একসাউনি মন ভাবিয়া ডুবলো বেলা দেখনা চাহিয়া, মন পাগল রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হবি তুই কে লইয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, মন পাগল রে ডুবলো বেলা দেখনা চাহিয়া। পথের সন্ধান দাও গো মুর্শিদ আমায় দয়া করিয়া, গুনাহগার পাপী আমি পাপে গেলাম ডুবিয়া। পথের সন্ধান দাও গো মুর্শিদ আমায় দয়া করিয়া, গুনাহগার পাপী আমরা পাপে গেলাম ডুবিয়া।
বিপদ কালে দিও দেখা, মরণ কালে দিও দেখা, আমার পাশে আসিয়া ডুবলো বেলা দেখ না চাহিয়া, ও মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কে লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, ও মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, ও মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। লাইলাহা কালেমা পরমান অবুঝ মন আমার, লাইলা কালেমা পরমায়া। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম, লাইলা কালেমা পরমান অবুঝ মন আমার, লাইলা কালেমা পরমায়া। লা ইলাহা ইল্লাল্লাহ, শরীক নাই তার এক সয়ার, মুহাম্মদ লেখিতে কলম কাপে 60,000 সাল। লা ইলাহা ইল্লাল্লাহ, এই শরীক নাই তার এক সয়ার, মুহাম্মদ লেখিতে কলম কাপে 60,000 সাল। ফাটি কলমের মাথা, ফাটিল কলমের মাথা, রাসূল নাম লিখে যখন, লাইলা কালেমা ফরমান অবুঝ মন আমার, লাইলা কালেমা ফরমায়। আরে তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম, লাইলা কালেমা ফরমান অবুঝ মন আমার, লাইলা কালেমা ফরমায়। আদম যখন গন্দম খায়া খুশি হয় বেহেশতের মাজায়, কলেমা আর সে লেখা দেখায় তারে পরোয়ার। আদম যখন গন্দম খায়া আরে দোষী হয় বেহেশতের মাজার, ওই কলেমা আর সে লেখা দেখায় তারে পরোয়ার। পাক্কা এই মা পৈরা আদম, কালে মা হইরা আদম কোনা খাতা পায় মার জন লাইলা কালে মা পরমান অবুঝ মন আমার লাইলা কালে মা পরমান। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম লাইলা কালে মা পরমান অবুঝ মন আমার লাইলা মা পরমান অবুঝ মন আমার লাইলা কালে মা পরমান। ডাক্তার রশিদ কেন্দে বলে, আরে সাদের জনম বৃথায় যায়, কোন কলে কালে মা ঘরে করলে না তার পরিচয়। ডাক্তার রশিদ কেন্দে বলে, সাদের জনম বৃথায় যায়, কোন কলে কালে মা ঘরে করলে না তার পরিচয়। না সে হয় চক্ষুদানি, অনাসে হয় চক্ষুদানি, পাইলে কালেমার দর্শন পাইলা কালেমা পরমান অবুঝ মন আমার লাইলা কালেমা পরমান। তরবি যদি ভব নদী, তরবি যদি ভব নদী, ধরো বাবার পাক কদম লাইলা কালেমা পরমান অবুঝ মন আমার লাইলা কালেমা পরমান।